ঈদ চলে আসছে আর পার্লারে দৌড়াদৌড়ি শুরু। আজকে আমি আপনাদেরকে এমন একটা সুন্দর জিনিস দেখাবো, বিশেষ করে আপ্পিদের জন্য, ভাইয়াদের জন্য। আপনারা কিন্তু এই প্রোডাক্টটা যদি একবার ঘরে কিনে নেন তাহলে কিন্তু পার্লারে আর দৌড়াদৌড়ি করতে হবে না। এটা দিয়েই কিন্তু ঘরের ভিতরে আপনারা আপনাদের নাকের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এবং স্কিনের ডেড সেলস এগুলো সব কিন্তু দূর করে ফেলতে পারবেন। খুব সুন্দর করে কিন্তু ঘরে আপনারা ফেশিয়াল করতে পারবেন। তো আমি আপনাদেরকে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে Apricot Scrub. এই অ্যাপ্রিকট স্ক্রাবটা আপনারা সপ্তাহে একবার কিংবা দুইবার যদি ব্যবহার করেন তাতেই কিন্তু এনাফ। এক্সট্রা করে কিন্তু আপনাদের প্রতিদিন এটা ব্যবহার করতে হবে না। তো আমি আপনাদেরকে এটা ডিটেলটা সম্পর্কে বলি। এটা হচ্ছে এসটি লিপসের Apricot Scrub. এসটি লিপসের কিন্তু আমি আপনাদেরকে পাপায়া, অ্যাপ্রিকট আরও অনেকগুলো ফ্লেভার কিন্তু দেখিয়েছি। এসটি লিপসের অনেকগুলো স্ক্রাব হয়, আর এসটি লিপসের মতো ভালো স্ক্রাব অন্য কোনো ব্র্যান্ড তৈরি করতে পারে না। তো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা এই টিউবটাতে কিন্তু ফ্রি পাচ্ছেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মোর, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনারা বেশি পাচ্ছেন। আর এটা কিন্তু সুইস ফর্মুলা দিয়ে তৈরি করা, ট্রেডমার্ক করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু হচ্ছে উইথ সুদিং এল্ডার ফ্লাওয়ার। আর এটা কিন্তু হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন net weight five point six, এটা হচ্ছে একশো ষাট গ্রাম, একশো ষাট গ্রামের একটা স্ক্রাব। এটা খুবই ভালো। আর এটা কিন্তু অলরেডি ঈদের সময় আমি রোজার ঈদের চান রাতে কিন্তু আমি এটা দিয়ে কিন্তু আমার স্কিন কেয়ার করে ভিডিও দিয়েছিলাম, ভাইরাল হয়েছে ভিডিওটা আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদেরকে যেটা বলবো, আমি কিন্তু আগে প্যাকেজিংটা আপনাদেরকে দেখাই যে কিভাবে মানে কোন দেশ থেকে তৈরি করা, দাম কত, এক্সেট্রা এক্সেট্রা সব কিছু দিয়ে তারপর আমি আপনাদেরকে কিভাবে ব্যবহার করবেন সেটা বলে থাকি। তো এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে কিভাবে এটা ব্যবহার করবেন। ফেসটাকে আগে একটু ভেজাবেন, গলা মানে ফেস, তারপর গলার অংশ আপনারা সুন্দর করে ভিজাবেন। তারপর হচ্ছে হাতের মধ্যে আপনারা অল্প পরিমাণে হচ্ছে স্ক্রাব নিয়ে নেবেন বা পরিমাণ মতো আপনারা স্ক্রাব নিয়ে নেবেন। ফেসে এবং গলায় ঘাড়ে আপনারা আলতোভাবে ম্যাসাজ করবেন, কারণ যেহেতু এটার ভিতরে পার্টিকেল আছে মানে দানাদার অংশ আছে, তাই সেই ক্ষেত্রে কিন্তু জোরে জোরে ঘষা যাবে না। আপনার নাকের পোর্শন, গালের পোর্শন, কপালে, তারপর হচ্ছে ঘাড়ে, গলায় সুন্দর করে ম্যাসাজ করে তারপর আপনারা কিন্তু পানির ঝাপটা দিয়ে, যদি কুসুম গরম পানি হয় তাহলে খুব ভালো হয়, আপনারা কিন্তু দেখ খেয়াল রাখবেন যেন চোখে যেন ঢুকে না যায়। এরপর এখানে স্পেশাল সব ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু নাম সব দেওয়া আছে। আর এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। আর আমি দেখাচ্ছি এটা হচ্ছে মেড ইন পিআরসির একটা প্রোডাক্ট। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটা বারকোড নাম্বার দেওয়া আছে, সিরিয়াল নাম্বার সব কিছু দেওয়া আছে। তো প্রাইস তো আপনাদেরকে বলেই দিলাম, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। এখন এটা কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমি একটু বলে দিচ্ছি আবারও। সেটা হচ্ছে আপনারা স্কিনটাকে ক্লিন করার জন্যই তো এটা ব্যবহার করবেন, তো সেই ক্ষেত্রে আপনারা মুখটাকে অবশ্যই পানি দিয়ে ভিজাবেন, পানি দিয়ে ভিজিয়ে তারপর ব্যবহার করবেন এই স্ক্রাবটা। কখনোই কিন্তু আপনার ডাইরেক্ট কখনোই আপনারা ডাইরেক্ট স্কিনে ব্যবহার করবেন, আগে পানি দিয়ে মুখটাকে ভিজিয়ে নেবেন, তারপর আপনারা পরিমাণ মতো স্ক্রাব নিয়ে আপনারা খুব সুন্দর করে সার্কুলার মোশনে আপনারা মাসাজ করবেন, তারপর পানি ঝাপটা দিয়ে ধুয়ে ফেলবেন।
স্কিনটা যে চকচক করতেছে এই খুশির ঠেলায় আবেগে কেউ আবার কিন্তু সপ্তাহে প্রতিদিন ব্যবহার করতে যাবেন না। ধরেন সপ্তাহে শনিবার যদি ব্যবহার করেন, তারপর চেষ্টা করবেন মঙ্গলবারের পরবর্তীতে ব্যবহার করতে, মানে সপ্তাহের এই মাথা ওই মাথা, মানে দুই দিন ব্যবহার করবেন, এর বেশি ব্যবহার করবেন না। কারণ স্ক্রাব বেশি ব্যবহার করলে কিন্তু স্কিন ড্যামেজ হয়ে যায়। স্কিন ড্যামেজ বলতে স্ক্রাবের মধ্যে যে দানাদার যে অংশগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের কোষের উপরে একটা বিরূপ প্রভাব ফেলবে। আপনারা ফেস ওয়াশ বা ফোমিং ফেস ওয়াশ যেগুলো আছে সেগুলো আপনারা রেগুলার ব্যবহার করতে পারেন, বাট স্ক্রাব কিন্তু আপনারা রেগুলার ব্যবহার করতে পারবেন না। স্ক্রাবটা কিন্তু আপনারা চেষ্টা করবেন সপ্তাহে কম করে দুই দিন ব্যবহার করতে, বেশি ব্যবহার করার প্রয়োজন নাই, কারণ এতে করেই কিন্তু আপনাদের মুখের যত ময়লা টয়লা আছে সব বের হয়ে যাবে। তো আমি আপনাদেরকে একটু প্রোডাক্টটা দেখাই, আর আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, দাঁড়ান। এই যে স্ক্রাবটা এরকম থাকবে, স্ক্রাবটা তো দেখতেই পারলেন এরকম থাকবে দানাদার টাইপ। আর এটা সবচেয়ে ভালো বিষয় কি জানেন, খুব অল্প পরিমাণে নিলে কিন্তু হয়ে যায়, খুব বেশি লাগে না। আপনারা ফুল ফ্যামিলি ইউজ করলে এটা এক মাস ইউজ করতে পারবেন, আর একা একা যদি ইউজ করেন মিনিমাম চার মাস আপনারা ব্যবহার করতে পারবেন। আর মানে ফুল ফ্যামিলি কেন বললাম, অনেকে আছে কাজিন টাজিন সবাই মিলে ব্যবহার করেন, সেই ক্ষেত্রে ফুল ফ্যামিলি ব্যবহার করলে যেটা বললাম দুই মাস যাবে। আর যদি আপনি একা ব্যবহার করেন ছয় মাসও ব্যবহার করতে পারেন। আর এটার কিন্তু শেলফ লাইফ বারো মাসের বেশি আছে, তাই আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। ফেস প্যাক বা স্ক্রাব ব্যবহার করলে কিন্তু স্পঞ্জের প্রয়োজন পড়ে। আমি আপনাদেরকে ক্লিনজিং স্পঞ্জ দেখাচ্ছি। আমি আবারও কিন্তু অ্যাপ্রিকট স্ক্রাবটার প্রাইস বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা। দুইশো টাকা বাজেট থাকলে এটা কিনতে পারবেন। আর আমি স্ক্রাবটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ক্লিনজিং স্পঞ্জ, এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। মুখে ফেস প্যাক লাগাইলে বা মুখে আপনারা ধরেন একটু স্ক্রাব লাগালেন বা আপনারা ফেস ওয়াশটা তুলবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই যে দারুণ যে ক্লিন স্পঞ্জ আছে যেটা, এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা। তো এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু আরকে গ্যালারিতে পেয়ে যাবেন। আরকে গ্যালারির অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব। এটা কিন্তু আপনারা পাউডার পাফ হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু এই যে ডিটেল কিন্তু এখানে দেওয়া আছে, আমি প্রোডাক্ট ফিচার আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে কিভাবে ব্যবহার করবেন। আর অবশ্যই চেষ্টা করবেন এটা খুব সুন্দর করে ক্লিন করে ড্রাই করে তারপর আপনারা এটা পরিষ্কার রাখার চেষ্টা করবেন। তো আমি আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিলাম। তো এখন যেটা করবেন সেটা হচ্ছে আমার পালা হচ্ছে দেখানোর, আপনাদের পালা হচ্ছে কেনার। এই প্রোডাক্টগুলো যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা আরকে গ্যালারি থেকে কিনতে পারবেন। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।